Bangladesh এর ছাত্র আন্দোলনে হত্যা, নির্যাতন সহ সহিংসতায় British সরকারের পদক্ষেপ কি জানতে চেয়ে দেশটির পররাষ্ট্র ও কমনওয়েলথ মন্ত্রীর কাছে চিঠি দিয়েছেন সরকার দলীয় এমপি স্টিফেন মরগ্যান। Bangladesh এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অসংখ্য ছাত্রছাত্রী নিহত, আহত, নির্যাতিত ও ইন্টারনেট বন্ধসহ নানা সহিংসতার পর স্টিফেন মরগ্যানের নির্বাচনী আসনের বাংলাদেশি কমিউনিটির নাগরিকদের অভিযোগের ভিত্তিতে ও তাদের পক্ষে ২৯ জুলাই British সরকারের পররাষ্ট্রমন্ত্রীর বরাবরে এই চিঠি লেখেন মরগ্যান। চিঠিতে Bangladesh এর পরিস্থিতি উল্লেখ করতে গিয়ে মরগ্যান বলেন, আমরা বিগত সপ্তাহে Bangladesh এ অগ্রহণযোগ্য সহিংসতা দেখেছি। এ নিয়ে আমার সংসদীয় আসনের বাংলাদেশি কমিউনিটির নাগরিকেরা আমার সাথে যোগাযোগ করেছেন। আমরা যে মর্মান্তিক দৃশ্য প্রত্যক্ষ করেছি, এর ধাক্কা তাদের ওপর লেগেছে, যাদের ক্ষোভ এবং দুঃখ আমার কাছে প্রকাশ করেছেন। আপনি অবগত থাকবেন যে Bangladesh এ পুলিশ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে দেশব্যাপী সংঘর্ষের ফলে কমপক্ষে ১৫০ জন নিহত হয়েছে। নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে অতিরিক্ত শক্তি প্রয়োগের অভিযোগ রয়েছে। শান্তিপূর্ণ বিক্ষোভকারীরা কখনোই যাতে সহিংসতার শিকার না হয় এবং গণতান্ত্রিক স্বাধীনতা ও আইনের শাসনকে অবশ্যই রক্ষা করতে হবে। শান্তিপূর্ণভাবে একত্রিত হওয়ার এবং মত প্রকাশ করার এবং বিভিন্ন রাজনৈতিক মতামত প্রকাশের অবশ্যই প্রতিবাদের অধিকার রক্ষা করা উচিত। Bangladesh জুড়ে দাবি পুনরুদ্ধারের উপায় খুঁজতে British সরকার কী পদক্ষেপ নিচ্ছে তা আপনি আমার সাথে শেয়ার করতে পারলে আমি কৃতজ্ঞ থাকব। যুক্তরাজ্যে যারা আছেন তাদের বন্ধু এবং পরিবার আছে, তাদের নিরাপত্তার জন্য আমি উদ্বিগ্ন।